আপনার কি টুইটার ফলোয়ার দরকার? আপনার এক্স অ্যাকাউন্ট কি নষ্ট হয়ে যায়? বর্তমানে টুইটার এক্স অ্যাকাউন্ট টেকসই হচ্ছে না। এই সমস্যায় আমরা কম বেশি সবাই ভুগছি। নতুন টুইটার অ্যাকাউন্ট খোলার পর এক সপ্তাহ না যেতেই আইডি নষ্ট হয়ে যাচ্ছে। ফলে আমাদের যেসব কাজ করতে টুইটার প্রয়োজন হয় সেই কাজগুলো আমরা করতে পারছি না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে টুইটার বা এক্স অ্যাকাউন্টকে টেকসই করব এবং প্রতিদিন প্রায় আড়াইশোর মতো রিয়েল ফলোয়ার বাড়াতে পারবো। পুরো ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আব্দুস সামাদ শুভ। আপনারা দেখছেন Smart IT টেকের নতুন এপিসোড। দয়া করে সাবস্ক্রিপশন করে সাথে থাকুন। ইতিপূর্বে আমাদের সবারই কম বেশি টুইটার অ্যাকাউন্ট নষ্ট হয়েছে, তবে এই ভিডিও দেখার পর থেকে আপনার এই সমস্যা আর থাকছে না। ইলন মাস্ক টুইটার কিনে নেওয়ার পর থেকেই প্রতিনিয়তই রুলস আপডেট করছে, যার ফলে আমাদের অ্যাকাউন্টগুলো সামান্য কিছুতেই নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি করলে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে? আমি আপনাদের দুটি ট্রিক্স অ্যাপ্লাই করে দেখাবো। প্রথমেই আপনার টুইটার অ্যাকাউন্টটি একটি ব্রাউজারে লগ ইন করে নিন। এরপর ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে যাবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখবেন দুটি ধাপ আছে। প্রথম ধাপে আপনাকে একটি পিন নাম্বার সংগ্রহ করতে হবে। এর জন্য এখানে ক্লিক করুন। এবার দেখুন আপনার ব্রাউজারে থাকা টুইটার অ্যাকাউন্টটি এই সাইটে লগ ইন হওয়ার জন্য অ্যাপ্রুভ চাচ্ছে। আপনি এখান থেকে শুধু অ্যাপ্রুভ করে দেবেন। এবার দেখুন একটি পিন নাম্বার দিয়েছে। আমাদের প্রথম ধাপের কাজ প্রায় শেষ। এখান থেকে শুধু পিন নাম্বারটি কপি করে রাখুন। এবার দ্বিতীয় ধাপে আগের ট্যাবে ফিরে আসুন এবং কপি করা পিন নাম্বারটি স্টেপ টু এর ঘরে পেস্ট বা টাইপ করে দিন। এরপর লগ ইনে ক্লিক করুন এবং খেলা শুরু। এখন দেখুন আরেকটি ড্যাশবোর্ড আসছে, যেখানে দশটি ফ্রি ক্রেডিট রয়েছে। মূলত এই দশটি ক্রেডিটের মাধ্যমে আপনি দশটি রিয়েল ফলোয়ার আপনার টুইটার আইডিকে ফলো করবে। এই ফলোয়ার পেতে হলে আপনাকে শুধু এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করতে হবে। তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই আইডিতে বর্তমান ফলোয়ার হচ্ছে উনষাট। দশটি ফ্রি ক্রেডিট নেওয়ার পর আরও দশটি ফলোয়ার বাড়বে, উনসত্তর হবে। আমি শেষ হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এবার স্টার্টে ক্লিক করি, দেখুন এক এক করে ফলোয়ার যুক্ত হচ্ছে আর ক্রেডিট কমে যাচ্ছে। এভাবে প্রতিদিন এক ঘন্টা পর পর দশটি করে ফ্রি ক্রেডিট পাবেন, যার মাধ্যমে এক ঘন্টার মধ্যেই দশটি রিয়েল ফলোয়ার আপনার আইডিতে যুক্ত হবে, আপনার আইডিকে ফলো করবে। এভাবে আপনি যদি কমপক্ষে একশো প্লাস ফলোয়ার বাড়িয়ে নেন তাহলে আপনার আইডিটি টেকসই হবে এবং এভাবে চাইলে আপনি প্রতিদিন প্রায় আড়াইশো ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। এবার আসুন দ্বিতীয় ট্রিক্সে। চলে আসুন আপনার টুইটার অ্যাকাউন্টে এবং এখানে মোর অপশনে ক্লিক করুন। এবার এখানে দেখুন নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, এখানে যাবেন। এরপর এখানে সিকিউরিটি অ্যান্ড অ্যাকাউন্ট অ্যাক্সেসে গিয়ে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশনে যান। দেখতে পাবেন তিনটি অপশন আছে, আপনি যে কোনো একটি বা সবগুলোই চালু করতে পারেন। তাহলে পরবর্তীতে কেউ আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে না এবং আপনার এই অ্যাকাউন্টটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তখন রুলস সমস্যা হলেও আপনার অ্যাকাউন্ট লক হবে, তবে ইমেইল, ওটিপি ও এই অথেন্টিকেশন ভেরিফিকেশনের মাধ্যমে আপনার আইডি ফিরিয়ে আনা সম্ভব।